আগের মতন দেখা দিব, নির্বাচনে জয়ী হবে।
Break, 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 break.
পূর্বধলা উপজেলা আওয়ামী যুবলীগের সম্মানিত সদস্য জুয়েল আহমদ আমাদের মাঝে উপস্থিত আছেন। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আজকে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে আজকের এই যে হাটতারাঙ্গা গ্রাম, যেমন আমরা গোহালাকান্দার হাটতারাঙ্গা গ্রাম, একটি মায়ের পেটে যেমন যমজ সন্তান হয়, গোহালাকান্দার হাটতারাঙ্গা গ্রামটা কিন্তু এইরকমই। এরা যারা উপস্থিত আছেন, আমরা ঘুম থেকে উঠে আপনাদের সাথে আমাদের মত বিনিময় হয়, কথাবার্তা হয়। আমি আপনাদেরকে একটা কথা বলবো।
কারণ আমার লাইফে আমি নির্বাচনে কিছু বুঝি না বা কিছু জানি না, কিন্তু আমাদের হাসনাত জামান খোকন ভাই একটা আবু দেখছে, আমরা তাই বুঝেছি। উনির কথা মতো আপনাদের যদি ভালো লাগে, যদি মন চায়, মন থেকে দোয়া করে বা মন নরম হয়, তাহলে দোয়াত কলম মার্কায় বা নয়ন ভাইকে উৎসাহ করে আপনারা সবাই ভোট দিবেন। যদি আমার কোনো ভুল হয়ে থাকে, তা ক্ষমা করবেন। কিন্তু খোকন ভাই কি জিনিস দিলেন, মানুষ আছে কিন্তু জায়গা নাই।
ধন্যবাদ।
দোয়াত কলম।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এখন বক্তব্য রাখছেন আজকের আলোচনা সভার মধ্যমণি জনাব মনিরা আক্তার মনি।
হ্যালো। এখানে উপস্থিত সম্মানিত মা ও বোনেরা এবং আমার গুরুজনেরা, সবাইকে আমার সালাম ও আদাব। আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি আপনাদের প্রার্থী, প্রিয় প্রার্থী আসাদুজ্জামান নয়ন ভাইয়ের হয়ে। ওনার সহধর্মিণী আমি। আপনাদের সামনে আপনাদের সামনে আমি কিছু কথা বলতে চাই।
আব্বার কি সুন্দর ওই যে মাথা দিয়েছে না কুনারি করে
হ্যালো, কথা বলতে চাই। আসছে 21শে মে, রোজ মঙ্গলবার, আমাদের একটা কি উপজেলা নির্বাচন সামনে, সেই উপলক্ষে আপনারা সবাই একত্রিত হয়েছেন এখানে কষ্ট করে এত রাত্রে মা ও বোনরা বাচ্চাদের নিয়ে, তাদেরকে যারা এখানে আছেন সবাইকে আমার ধন্যবাদ। আপনারা যেহেতু এখানে এত কষ্ট করে এসেছেন, অবশ্যই ক্যান্ডিডেটকে ভালোবেসে এখানে এসেছেন, ওনাকে ভোট দেওয়ার জন্য এসেছেন, ওনাকে জয়যুক্ত করার জন্য এসেছেন। তাই সেই
ব্রেক, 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 ব্রেক।
আমরা তাহলে কি করবো এখন? ওনাকে জয়যুক্ত করতে হলে আমাদের মার্কাটা কি এখানে? আমাদেরকে কি করতে হবে? রোজ মঙ্গলবার 21শে মে সকাল 8টা থেকে ভোট কেন্দ্রে সবাইকে যেতে হবে। ওনাকে জয়যুক্ত করতে হলে আপনাদেরকে এখানে যেভাবে আপনারা কষ্ট করে সবাই এসেছেন, সেই দিনটাতে 21শে মে রোজ মঙ্গলবার আপনাদেরকে সেই কষ্টটা আবার করতে হবে, কেন্দ্রে যেতে হবে। এবং আশেপাশে আপনাদের যারা আছে, যারা উপস্থিত নাই, মা বোনেরা, ভাইয়েরা, তাদেরকেও আপনারা কেন্দ্রে নিয়ে যাবেন কষ্ট করে। আপনাদের উদ্দেশ্য, আপনাদের কষ্ট সফল করার জন্য আমাদেরকে সবাইকে মিলে 21শে মে রোজ মঙ্গলবার আবারও কেন্দ্রে যেয়ে কি করতে হবে? ভোট দিতে হবে। আর উনি আসাদুজ্জামান নয়ন, আপনারা সবাই ইতিমধ্যে জেনেছেন যে এমপি মহোদয়ের সমর্থিত প্রার্থী। তা উনি ওনাকে ভালোবেসে ওনাকে কাছে রেখে কাজ করতে চায়, সেই হিসাবে আসাদুজ্জামান নয়নকে আপনাদের সামনে রেখে দিতেন উনি। তো ওনার হাতকে শক্তিশালী করতে হলে আসাদুজ্জামান নয়নকে যদি সেবা করার সুযোগ দিতে হয়, তাহলে কি করতে হবে? ওনাকে জয়যুক্ত করতে হবে, ওনাকে আপনাদের পাশে জায়গা দিতে হবে, তখনই উনি আপনাদের সাথে থাকতে পারবে, আপনাদের সেবা করতে পারবে। আমি সবাইকে অনুরোধ করবো, সেই সুযোগটুকু আপনারা করে দিবেন। সেটা হলো 21শে মে রোজ মঙ্গলবার আমরা সকাল 8টা থেকে ভোট কেন্দ্রে যাব এবং ভোট দিয়ে দোয়াত কলম মার্কা জয়যুক্ত করে সেই সুযোগটা আপনারা করে দিবেন। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের পরম শ্রদ্ধেয় জনাব মনিরা আক্তার মনি ভাবিকে। উনি আপনাদের কাছে ভোট চেয়েছেন দোয়াত কলম প্রতীকের। এই ভোটটা আসলে আসাদুজ্জামান নয়ন ভাইয়ের হক, প্রতিবেশীর হক সবার আগে যেমন আদায় করতে হয় ইসলামী শরিয়ত মোতাবেক, তেমনি নয়ন ভাই আমাদের প্রতিবেশী, আমাদের পার্শ্ববর্তী ইউনিয়ন, পার্শ্ববর্তী গ্রাম। আমরা সকলে সেই হকটুকু আদায় করবো 21 তারিখ দোয়াত কলম প্রতীকে ভোট দিয়ে।
এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন আমাদের গোহালাকান্দা ইউনিয়ন যুবলীগ নেতা জনাব শফিকুল ইসলাম শফিককে। জনাব শফিকুল ইসলাম শফিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে 11 নং গোয়ালাকান্দা ইউনিয়ন আওয়ামী লীগের পক্ষ থেকে 6 নং ওয়ার্ডের উঠান বৈঠকের আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত ভাটপারেঙ্গা গ্রামের বিভিন্ন নেতৃবৃন্দ।
সম্মানিত এলাকাবাসী, গ্রামবাসী, আমার মা ও বোনেরা, মঞ্চে উপবিষ্ট আছেন। আজকের এই উঠান বৈঠকই ছিল, কিন্তু আপনারা এটা জনসভায় রূপ দিয়েছেন। এজন্য আমি আমার জীবনের শেষ প্রান্তে এসে আপনাদেরকে যে আমি কৃতজ্ঞতা, অকুণ্ঠ চিত্তে কৃতজ্ঞতা পেশ করছি। আজকের সভার আমার স্নেহাস্পদ সভাপতি, মঞ্চে উপস্থিত আছেন, আমরা যার পক্ষে নির্বাচন করছি, আমার গ্রামে এসে আমাদের গ্রামবাসীকে যিনি সম্মানিত করেছেন, তিনি জনাবা মুনিরা আক্তার মনি, আসাদুজ্জামান নয়ন সাহেবের সহধর্মিণী, সঙ্গে আছেন ওনার সফর সঙ্গীবৃন্দ, আমার ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃবৃন্দ, ওয়ার্ড কমিটির নেতৃবৃন্দ। আমি অনেককেই সময়ের স্বল্পতার জন্য বক্তৃতা দেওয়ার সুযোগ করে দিতে পারিনি, এর জন্য দুঃখিত। আর আমাদের যে মধ্যমণি, তেনার 10টায় আরেকটা উঠান বৈঠক আছে, তার জন্য আমরা মিটিংটা খুব সংক্ষিপ্ত করে দিচ্ছি। আর ইতিমধ্যেই দুর্যোগ অনেক ঘটেছে, তার জন্য সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। মূল কথা, আপনারা যেভাবে আজকে সাড়া দিয়েছেন, আমি আমার হারানো যৌবন যেন ফিরে পেয়েছি। আপনাদের যে ঐক্যটা, আপনাদের যে সম্মিলনটা, এটা আমার কাছে সাংঘাতিকভাবে আমাকে অনুপ্রাণিত করেছে। আমি আবার আমার সেই পূর্বের দিনগুলিতে যেভাবে পরিশ্রম করে আপনাদের পাশে থেকে আমাদের যে কর্মগুলি আছে করে যেতে পারতাম, আবারও যেন আমার কাছে সেই হারানো শক্তিটা আবার ফিরে এসেছে। আমি আপনাদের কাছে আবারও কৃতজ্ঞতা পেশ করছি। বক্তারা সবাই বলে গিয়েছেন, জননেতা জনাব আহমদ হোসেন আমাদের এমপি মহোদয়, তিনি ওনার কাজের স্বার্থে, আপনারা পূর্বের উপজেলা পরিষদগুলিতে দেখেছেন, কিভাবে উপজেলা পরিষদ চেয়ারম্যান বনাম এমপি, উপজেলা চেয়ারম্যান বনাম দল, যেভাবে প্রতিদিন পূর্বধলায় দাঙ্গা হাঙ্গামা হতো, প্রতিটা এলাকায় এই দাঙ্গা হাঙ্গামা ছড়িয়ে পড়তো এবং গ্রুপে গ্রুপে বিভক্ত হয়ে আমরা কাটাকাটি, মারামারি, হানাহানি অনেক করেছি। আজকে পূর্বধলা আওয়ামী লীগ ঐক্যবদ্ধ, জননেতা জনাব আহমদ হোসেন পূর্বধলাকে আওয়ামী লীগকে ঐক্যবদ্ধ করে একটা রেনেসাঁ, একটা জাগরণ, এই জাগরণ সৃষ্টি করেছেন। এই জাগরণকে ধরে রাখতে হলে কর্ম, ডেভেলপমেন্ট, উন্নয়ন সবকিছু ধরে রাখতে হলে তার পছন্দের যে প্রার্থী জননেতা আসাদুজ্জামান নয়নকে, যিনি একজন প্রতিষ্ঠিত ব্যক্তি সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে, তার কাজের সহযোগিতার জন্য তিনি তাকে ডেকে এনে এই পরামর্শ দিয়ে মাঠে ছেড়েছেন। আমরা আশা করব 21 তারিখ মঙ্গলবার আমরা যেন সারাদিন ওনার প্রতীক দোয়াত কলমে ভোট দিয়ে যেন তাকে আমরা নির্বাচনকে আমরা বিজয়ী করতে পারি। আমি আপনাদের কাছে, সবার কাছে এই আশা আহ্বান রাখছি। আমি আশা করব আপনারাও, আমরা ট্রান্সপোর্টেশনের ব্যবস্থা রাখবো। আমার মা বোনেরা আছেন, সমাজের পুরুষ ভোটারের চেয়ে মেয়েদের ভোট সংখ্যা বেশি, আর তারা কিন্তু ভোট কাস্ট করে বেশি, বরঞ্চ আমরা পুরুষরা কিন্তু ভোট কাস্ট কম করি। জননেত্রী শেখ হাসিনা ভোটারদেরকে কেন্দ্রে নিয়ে যাওয়ার জন্য আজকে দলের মাঝে অনেক প্রার্থী ওপেন করে দিয়েছেন প্রতিযোগিতা সৃষ্টি করার লক্ষ্যে। একটা বৃহৎ দল নির্বাচনে অংশগ্রহণ করবে না, নির্বাচনকে বিদেশের কাছে এটা ফলপ্রসূ নির্বাচন না, ভোটার উপস্থিতি না, একটা ব্যর্থ ইলেকশন হয়েছে। এই প্রচারের জন্য তারা কিন্তু এই কাজটা করে। আর কয়জন যে পাশ করে, যে গত প্রথম দফার নির্বাচনে 159 সিটে উপজেলায় নির্বাচন হয়েছে, তারা মাত্র ছয়টা উপজেলা পরিষদে তারা চেয়ারম্যান হয়েছে। অনেকজন 83 জন নির্বাচন করেছিল। 159-এর মাঝে 83 জন দলের সিদ্ধান্তের বাইরে নির্বাচন করে ছয়জন তারা উপজেলা চেয়ারম্যান নির্বাচন হয়েছে। তাহলে তাদের সংখ্যা কি আসে? তারা জনগণ থেকে সম্পৃক্ত না, তারা জনগণ থেকে একটা বিচ্ছিন্ন একটা শক্তি। আমি তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা ভেদাভেদ ভুলে আমাদের প্রতিবেশী ইউনিয়ন, আমরা যেহেতু পূর্বধলার উন্নয়ন চাই, পূর্বধলাকে নিরাপদ করতে চাই, আমরা তার সাথী হব, আমরা তার সহযোগিতা করব। এই লক্ষ্যে আমরা 21 তারিখ সবাই দোয়াত কলম প্রতীকে, এখন আর নৌকা না, দোয়াত কলম, কারো এই ক্ষতি হবে না প্রতীক, এটা ওপেন প্রতীক। ওপেন প্রতীকে আমরা ভোট দিয়ে আমরা পূর্বধলাকে স্মার্ট পূর্বধলা হিসেবে যাতে আমরা রূপায়িত করতে পারি, এই আশা আহ্বান রাখছি। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা এই উঠান বৈঠকটাকে যেভাবে জনসভায় রূপ দিয়েছেন, এই মাটি এটা চিরদিন, এই বাড়ি, এই মানুষ চিরদিন স্মরণ রাখবে। আপনাদের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আমার গ্রামবাসীকে ধন্যবাদ জানাচ্ছি, আমার পাড়া প্রতিবেশীকে ধন্যবাদ জানাচ্ছি এবং আবারও কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এদেশের মেহনতি মানুষের। ধন্যবাদ।
21শে মে, রোজ মঙ্গলবার, বাংলাদেশ আওয়ামী লীগ মনোনীত, বাংলাদেশ আওয়ামী লীগ বলতে যেহেতু আওয়ামী লীগের সংগঠন, সবাই আমাদের যুবদল সহ ওনাকে মনোনয়ন দিয়েছেন, এই জন্য আমি বললাম আওয়ামী লীগ মনোনীত প্রার্থী, আমাদের এলাকার সন্তান, কৃতি সন্তান জনাব আসাদুজ্জামান নয়ন ভাইয়ের দোয়াত কলম মার্কার আজকের এই আলোচনা সভার উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ উপস্থিত আছেন গোয়ালাকান্দা ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সফল তিন তিনবারের চেয়ারম্যান, আওয়ামী লীগের সভাপতি আমার শ্রদ্ধাভাজন চাচা জনাব হাসানুজ্জামান খোকন উপস্থিত আছেন। গোয়ালাকান্দা ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব আশরাফ আলী ফকির উপস্থিত আছেন। বিশেষ করে আজকের এই আলোচনা সভার আমাদের প্রার্থী জনাব আসাদুজ্জামান নয়ন ভাইয়ের সহধর্মিণী সহ আওয়ামী লীগ সহ তার অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত। 6 নং ওয়ার্ডের সম্মানিত মুরব্বিয়ান, মা বোনেরা, সমবয়সী ভাইয়েরা, সবাই গ্রহণ করুন পূর্বধলা উপজেলা আওয়ামী লীগ মৎস্যজীবী লীগের পক্ষ থেকে মুজিবীয় সালাম, লাল গোলাপ শুভেচ্ছা। সিনিয়র নেতৃবৃন্দ আছেন, বক্তব্য দিবেন। নয়ন ভাইয়ের সহধর্মিণী বক্তব্য দিয়েছেন। আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে আজকে আপনাদেরকে কেন এখানে একত্রিত করা হয়েছে। আমাদের এই নির্বাচনটাকে একটা চ্যালেঞ্জ হিসাবে আমাদের নেতৃবৃন্দ নিয়েছে, আমাদের নেতা নিয়েছে, আমাদের এমপি মহোদয় নিয়েছে। কারণ এই উপজেলাকে উন্নয়ন করতে হলে, এই উপজেলার বিভিন্ন অবহেলিত এলাকাকে উন্নয়নের ছোঁয়া লাগাতে হলে আমাদের এমপি মহোদয়ের একজন সহযোগী প্রয়োজন। সেই সহযোগিতা কে হবে? উপজেলা চেয়ারম্যান। উপজেলা পরিষদের চেয়ারম্যান আমাদের আজকের যে প্রার্থী, উনি আমাদের এমপি মহোদয়ের অত্যন্ত বিশ্বস্ত, বিশ্বাসী, আস্থাভাজন, স্নেহভাজন জনাব আসাদুজ্জামান নয়ন ভাই। তো আমাদের মোট
কইতাম না এক সময় বাদে।